এবারই প্রথম মাতৃভাষায় নতুন বই পাচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিশুরা। বছরের প্রথম দিনে পাহাড়ে স্কুলে স্কুলে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছে সে বই। সংশ্লিষ্টরা বলছেন, মাতৃভাষায় পড়ালেখার সুযোগ পাওয়ায় স্কুল থেকে শিশুদের ঝরে পড়ার হার কমবে। একই সাথে সুরক্ষা পাবে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি।
অবশেষে মাতৃভাষায় নতুন বই পেল পাহাড়ের শিশুরা। পার্বত্য চট্টগ্রামে ১৩টি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা থাকলেও স্কুলগুলোতে এতদিন শিশুদের মাতৃভাষায় পড়ার কোনো সুযোগ ছিল না। তাই জাতীয় শিক্ষানীতির আলোকে এবারই প্রথম ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিশুদের দেয়া হলো নতুন বই।
আমাদের রাঙামাটি সদর উপজেলায় স্কুল যত আছে সবগুলো বই আমরা পৌঁছে দিয়েছি।
নতুন বই পেয়ে আমার খুব ভালো লাগছে। আমার অনেক ভালো লাগছে।
সংশ্লিষ্টরা বলছেন, দীর্ঘদিন ধরে পাহাড়ি স্কুলগুলোতে ঝরে পড়ার হার উদ্বেগজনক। এখন মাতৃভাষায় পাঠদানের সুযোগ সৃষ্টি হওয়ায় সে হার কমবে বলে আশা তাদের।
চাকমা শিশুদের জন্য বই পেয়েছি 10,082টি, মারমা শিশুদের জন্য বই পেয়েছি 2165টি, ত্রিপুরা শিশুদের জন্য বই পেয়েছি 2583টি এবং সাদ্রি ভাষাভাষীদের জন্য 381টি। সর্বমোট 15,211টি বই পেয়েছি।
যেহেতু মাতৃভাষায় শিশুরা শিক্ষা পাবে, যে ভাষা তারা বাড়িতে শিখছিল, বাড়িতে বলা বলি করতো এবং মা থেকে তারা যে কথাগুলো শুনছে, স্কুলে গিয়ে যখন সেই কথাগুলো পাবে এবং বইও সেগুলো যখন দেখতে পাবে, তারা আর স্কুলের প্রলয়মুখী না হয়ে স্কুলের তাদের মন থেকে থাকবে।
তবে পার্বত্য এলাকায় বেশিরভাগ স্কুলেই নেই পর্যাপ্ত শিক্ষক। আবার যারা আছেন তাদেরও অনেকের রয়েছে দক্ষতার অভাব। তাই এবার শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়ার কথা বলছে প্রশাসন।
আমরা শিক্ষক বা এভাবে প্রশিক্ষণ দেওয়া সম্ভব হয় নাই, বোধহয় এবারের মতো রাঙ্গামাটিতে কিছু প্রশিক্ষণও দেওয়া হয়েছে, প্রায় 50 জন 50টা স্কুলে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আরো প্রশিক্ষণ দেওয়ার আছে, আরো প্রশিক্ষণ দেওয়া হবে।
ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব ভাষায় পড়ালেখার সুযোগ সৃষ্টি হওয়ায় তাদের ভাষা এবং সংস্কৃতি সুরক্ষা হবে বলে মনে করছেন স্থানীয়রা। Desk report, channel 24।